কেমন আছো বন্ধুরা তোমরা? আশা করছি ভালো আছো। আমি আছি বেশি ভালো না গো, মোটামুটি। এত পরিশ্রম হচ্ছে এই কয়দিন, খুব পরিশ্রম হচ্ছে আমার। কতগুলো আজকে অনেকগুলো জামা কাপড় ধুয়েছি, অনেক। টুকি নাকি একটা সংসারে কম জামা কাপড় বলো তো ধুয়েছি, আরও ধুতে হবে। মানে এই কয়দিন আর জামা কাপড় খালি জামা কাপড়ই না, একদম ঘর ঝাড় থেকে ধরে সব করতে হবে। তো যাই হোক, আজকে অনেক বড় একটা কম্বল ধুয়েছি, পারি না কম্বলটা ধুতে, এত বড় ভারী কম্বল। তো আমি আর রিজু অনেক কষ্ট করে কম্বলটা ধুয়েছি। এখন ধুয়েছি তো এখন মেলবো কী করে, মেলতে পারি না, উঠাতেই পারি না কম্বল, এত ভারী হয়েছে। তো যাই হোক, রিজুর বাবা আজকে কাজে গিয়েছিলো, তো কাজ অল্প হয়েছে, কাজে থেকে চলে আসছে অল্প কাজ করে। তো রিজু বাবাকে বললাম কম্বলটা তুমি মেলে দাও, আর বাদ বাকি যত জামা কাপড় ছিল এগুলো ধুয়ে ধুয়ে সব মেলে দিয়েছি। এখন ধুয়েছি, মেলবো কোথায়, মেলা জায়গা নেই, যেখানে পেরেছি সেখানে মেলেছি। একটা দরজার উপরে, সাইকেলের উপরে, কোনো কিছু বাকি নাই, যেখানে ফাঁকা সেখানেই। ওই ঘরে কতগুলো নিচে আছে মেলা। তো এই কয়দিন খুব কাজ করতে লাগবে, আর আমি একা মানুষ তো বুঝতে পারছো। তোমরা তো অনেকে ভিডিও করছো, কিন্তু আমি ঠিকমতো ভিডিও করতে পারছি না, তোমাদের ভিডিও ঠিকমতো দেখতে পাচ্ছি না, তার জন্য অনেক অনেক সরি, কী বলবো বলার মতো না। তো যাই হোক, তোমরা খারাপ পেও না, তোমাদের ভিডিওগুলো রাতে টাইম পাবো যখন, তখন তোমাদের সবার ভিডিওগুলো আমি দেখবো, আমার উপর রাগ করে থেকো না তোমরা। তো এখন কোমরটা এত ব্যথা করছে কি বলবো, খুব প্রচুর ব্যথা করছে জানো, এই যে শুয়ে আছি এখন। আবার দেখো রাতে রান্না করতে হবে, একটুকু ভালো লাগছে না জানো। এই দেখো এই আলনাটা দেখছো, এই আলনার জামা কাপড়গুলো ধোয়া হয়নি, ওগুলো আলাদা করে রাখছি, ওগুলো কালকে ধুয়ে ফেলবো সব। খামখেয়ালি কথা বলো, কত জামা কাপড় টুকি নাকি সব ধুতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, গুড নাইট।